আতাউর রহমান, পিতা মোহাম্মদ আতাউর রহমান, জেলা ময়মনসিংহ। এখন পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ আতাউর রহমান, জেলা ময়মনসিংহ। 4 নম্বরে আমরা পাগড়ি দিব হাফেজ মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, পিতা মোহাম্মদ আনিস রহমান। এখন পাগড়ি নিচ্ছে আমাদের হাফেজ মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, পিতা মোহাম্মদ আনিস রহমান, জেলা নওগাঁ। পাগড়ি নিচ্ছে মোহাম্মদ জুনায়েদ আল হাবিব। সবাই একটু বলি মারহাবা, মাশাআল্লাহ।
মারহাবা,
তারপরে পাগড়ি নিবে 5 নম্বরে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম নাফিস, পিতা মোহাম্মদ ইরশাদ মাতুব্বর, জেলা ফরিদপুর। সবাই বলি মারহাবা, মাশাআল্লাহ। আমাদের ওলামায়ে হযরত অনেকে আসছেন, হযরত মৌলানা মাকবুল সামনে চলে আসি। আমাদের যারা গার্ডিয়ান আছেন, হাফেজদের বাবারা আছেন, ভাইরা আছেন, একটু মেহরবানি করে সামনে চলে আসেন। আপনাদের জন্য পুরস্কার আছে, ইন্তেজামিয়া কমিটি ব্যবস্থা করছেন, আপনারা সামনে চলে আসুন। এবার পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত তানবীর, পিতা মোহাম্মদ তারেক সর্দার। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত তানবীর পাগড়ি নিচ্ছে, পিতা মোহাম্মদ তারেক সর্দার, বরিশাল। সবাই বলি মারহাবা, মাশাআল্লাহ। 7 নম্বরে আমরা পাগড়ি দিব হাফেজ মোহাম্মদ মহাইমিনুল ইসলাম মিনারকে, পিতা মোহাম্মদ তৌহিদুল ইসলাম, জেলা কুমিল্লা। সকলে বলি মারহাবা, মাশাআল্লাহ। পাগড়ি নিচ্ছে মহাইমিনুল ইসলাম মিনার। সর্বশেষ অষ্টম হাফেজ, 8 নম্বরে আমরা পাগড়ি দিব হাফেজ মোহাম্মদ সাদমান সাকিব, পিতা মোহাম্মদ দিদার ইলাহি, জেলা লক্ষ্মীপুর। সকলে বলি মারহাবা, মাশাআল্লাহ। আমাদের হাফেজ সাহেবরা তোমরা এদিকে চলে আসো ডান পাশে। তোমাদের জন্য যেই ক্রেস্টগুলো আছে, এই ক্রেস্টগুলো হযরতের হাতে এবং পুরস্কারগুলো হযরতের হাত থেকে নিয়ে নাও। হযরতের বরকতময় হাতে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ রসিউল ইসলাম পারভেজের হাতে। মাশাআল্লাহ। হাফেজ মোহাম্মদ আল আমিন তাহসিন ক্রেস্ট নিচ্ছে। হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান 3 নম্বর ক্রেস্ট নিচ্ছে হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান। 4 নম্বরে হাফেজ মোহাম্মদ জুনায়েদ আল হাবিব ক্রেস্ট নিচ্ছে। সম্মাননা ক্রেস্ট এবার 5 নম্বরে নিবে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম নাফিস।
6 নম্বরে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত তানভীর ক্রেস্ট নেবে, হাফেজ ইয়াসিন আরাফাত তানভীর। সপ্তম হাফেজ মোহাম্মদ মোহাম্মদুল ইসলাম মিনার, তার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। অভিভাবক, সম্মানিত অভিভাবক গার্ডিয়ান একটু সামনে আসবেন, আপনাদের জন্য একটু পুরস্কার আছে, একটু আসবেন প্লিজ। গার্ডিয়ানদের জন্য একটু মেহরবানি করে সামনে আগায় দেন, ওনারা চলে আসুন। 8 নম্বরে হাফেজ মোহাম্মদ সাদমান সাকিব, মোহাম্মদ দিদার এলাহি, পিতা লক্ষ্মীপুর। মেহরবানি করে আসবেন একটু প্লিজ। হযরতের বরকতময় হাতে মুরব্বিয়ান ইকরামের উপস্থিতিতে গার্ডিয়ান হাফেজ মোহাম্মদ রসিউল ইসলাম পারভেজ, তার গার্ডিয়ান হাফেজ মোহাম্মদ আলামিন তাহসিন আসেন। হাফেজ মোহাম্মদ আনিসুর রহমানের আব্বা আতাউর রহমান, যে আর কই আসেন, চলে আসেন প্লিজ, চলে আসেন, চলে আসেন। হাফেজ মোহাম্মদ জুনায়েদ আল হাবিবের গার্ডিয়ান আসেন, হযরতকে সালাম দেন, মুসাফাহা করেন এবং পুরস্কার নিয়ে নেন। হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম নাফিস, ইয়াসিন আরাফাত তানভীর, যে তারেক ভাই হযরতকে সালাম করেন এবং গার্ডিয়ান হয়ে আপনি পুরস্কার নিয়ে নেন। হাফেজ মোহাম্মদ মোহাম্মদুল ইসলাম মিনার, তৌহিদুল ইসলাম ওনার পিতা আসেন। হাফেজ মোহাম্মদ সাদমান সাকিব, দিদার এলাহি। সম্মানিত মুরব্বিয়ান একরাম, আপনারা মুরব্বীদের হাত থেকে পুরস্কার নিয়েছেন। আমাদের অনেক ওলামা হযরত আর একজনকে বাকি আছেন, নিয়ে নেন। আমাদের জামাল সাহেব হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে একটু বলি মারহাবা, মাশাআল্লাহ। আমি অনেক ওলামা হযরতকে দেখতে পাচ্ছি। আমাদের যারা পেছনে এসেছেন, হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব সামনে চলে আসেন। আমাদের স্টাফ কোয়ার্টার মসজিদের সম্মানিত ইমাম খতিব ইতিমধ্যে চলে আসছেন এবং আরো অনেকেই আসছেন। আপনারা সামনে আপনাদের মঞ্চে আপনাদের জন্য বাম পাশে জায়গা করা আছে, মেহরবানি করে একটু আপনাদের আসনে আসীন হবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের হাফেজ 8 জন হাফেজ ছাত্রদের প্রদর্শনী হচ্ছে, আপনারা একটু দেখুন, তাদের জন্য দোয়া করে দিন। সবাই বলুন মারহাবা, মাশাআল্লাহ, তাকাব্বালাল্লাহ। সবাই বলেন জাযাকুমুল্লাহ, আল্লাহু ইয়াতাকাব্বাল জামিআকুম। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করুন। সবাই বলুন আমিন। মাশাআল্লাহ। এবার ছাত্ররা তোমরা সবাই তোমাদের মঞ্চে বসে যাও, একদম সুন্দর করে কাতারবন্দি হয়ে বসে যাবা। আমরা সবাই এখানে মস্তিষ্ক।